বন্যার সময় আমাদের এখানে খুব উত্তাপ, মানে বাড়িঘর ধইসা পড়ে গেছে, কত কত ভেঙে গেছে। এই জায়গাটা বেড়িবাঁধ বা এই জায়গাটা বল্ডারের জন্য আমরা অনেক অনুনয় বিনয় করতে আসি। পানিমন্ত্রীর কাছে আঙ্গের এটা বলা কওয়া আছে, বুঝলেন? তাতে এই জিনিসটা আঙ্গের হইতে আসে না। এই যে বাড়িগুলো ভাঙিয়ে চলে যাইতে আছে গা। তা বাদে মনে করেন যে ওইদিকে বাড়ি পানি উঠে গেছিলো, পানি উঠে সরবড়, এই বাড়িগুলো কত কত বসে গেছে। হ্যাঁ, তা বাদে মনে করেন গরু বাছুরের জন্য ঘাস খ্যার নাই, আমরা খুব অভাব অভিযোগের ভিতরে আছি, বুঝলেন? কাজেই আঙ্গের জন্য একটু সরকার যদি করে কি নেয়, তথ্য নেয়, একটু যদি করে উপকার করে, তাহলে আমরা বাঁচতে পারি।
আমাদের বড় সমস্যা এই নদী কিবা কিরা ভাঙ্গন, হ্যাঁ, বাঁচাইতে হবে। আল্লাহ রহম, আমরা চেষ্টা করে নদী ভাঙ্গা এটা পদক্ষেপ নেবেন যাতে না ভাঙ্গে। আর আমাদের এই বন্যার ভেতরে অনেক গরিব মানুষ মনে করেন খাওয়া খাদ্য ব্যাপারে খুব অসুবিধায় আছিল। এই জিনিসটা তত্ত্ব নেবেন আপনারা, তত্ত্ব নিয়ে যা কিছু করা দরকার আমরা করবেন। হ্যাঁ, উপরে আল্লাহ, পরে আপনারা যেবি হোক এটা চেষ্টা করবেন।
আব্দুল বারেক আলী।
আব্দুল বারেক আলী।
সে
আচ্ছা, আপনি তো ব্রিটিশ পিরিয়ডের সময় হয়েছেন মনে হয় না?
মনে করা যায়।
ব্রিটিশদের দেখেছেন মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ
ট্রেন চলাচল দেখেছেন? আচ্ছা, আপনি অনেক বন্যা দেখেছেন।
হ্যাঁ, অনেক বন্যা দেখছি।
এবার বন্যা কেমন হয়েছে?
এবার বন্যা বেশি হয়েছে।
এবার বন্যা অনেক বেশি হয়েছে আগের তুলনায়, মানে 10-12 বছরের মধ্যে এবারে বেশি হয়েছে অনেক।
হ্যাঁ হ্যাঁ, বেশি হয়েছে।
আপনারা কোনো সাহায্য পেয়েছেন কি?
সাহায্য না
আপনারা কোনো প্রকার সাহায্য পাননি?
না পাইনি তো।
আচ্ছা, তাহলে তো এটা অনেক খারাপ একটা সংবাদ, আপনাদের স্থানীয় কেউই সাহায্য করে নাই।
সাহায্য করে না।
আচ্ছা ঠিক আছে, আমরা সাউথ এশিয়া থেকে আসছিলাম, ইউনিভার্সিটি অফ সাউথ এশিয়া থেকে।
ওই
হুম
আমরা আসলে আসছিলাম হচ্ছে গিয়ে সবাই স্টুডেন্টরা মিলে কিছু টাকা পয়সা দিয়ে আমরা আসছিলাম আপনাদের পাশে দাঁড়াতে আর কি।
হুম
আমরা আপনাদের সাহায্য করার মতো আমাদের ক্ষমতা নেই, সাহায্য করার মালিক হচ্ছেন উপর আল্লাহ।
হ্যাঁ, আল্লাহ
আমরা সাহায্য করার মতো কেউ না, আমরা হচ্ছে গিয়ে মানুষ, আমরা আপনাদের পাশে এসে দাঁড়াতে পারি।
অসুবিধা।
ঠিক আছে, আপনাদের হচ্ছে আমাদের ইউনিভার্সিটি অফ সাউথ এশিয়া থেকে একটা ত্রাণ দিব, সেই লক্ষ্যে আমরা আসছিলাম এবং আমরা আশা করি আপনাদের যে কার্ড পাবেন সে দিয়ে নিয়ে আসবেন।
হ্যাঁ
আর কার্ডটা কি আপনার নামে হয়েছে?
হ্যাঁ।
কি?
বাড়িতে।
আচ্ছা, আমরা আসছিলাম হচ্ছে ইউনিভার্সিটি অফ সাউথ এশিয়ার পক্ষ থেকে। আমাদের ভার্সিটি থেকে আমরা যে স্টুডেন্টরা আছি এবং আমাদের ভার্সিটির সহযোগিতায় আপনাদের যে দুরবস্থা এটার কথা জেনে আমরা আসছিলাম যে আপনাদের একটু সহযোগিতা করতে। আর আমাদের এখানে যে মেম্বার সাহেব আছেন, আমাদের বড় ভাই আছেন এবং আমাদের যে পুলিশ প্রশাসন থেকে যে হেল্প করা হচ্ছে, আসলে এটার আমরা কিভাবে যে ধন্যবাদ জানাবো আমি বলতে পারতেছি না। আমাদের অনেক পরিমাণে হেল্প করা হয়েছে। আপনাদের বাড়ি বাড়ি যাইতে হয়তো আপনাদের এত সহজে আমরা খুঁজে পেতাম না। তো তাদের পক্ষ থেকে আসলে অশেষ ধন্যবাদ, তাদের কাছে অশেষ ধন্যবাদ যে তারা আমাদের এত হেল্প করেছেন। কারণ আজকে যেই প্রোগ্রামটা হচ্ছে আমাদের ভার্সিটি থেকে এবং আমাদের কিছু ক্লাব আছে, এই ক্লাবের পক্ষ থেকে আমরা এই প্রোগ্রামটা করছি। হয়তো আপনাদের সবাইকে এই জায়গায় অনেকেই বাদ পড়ে গেছে, সবাইকে দেওয়ার মতো আসলে ক্ষমতা আমাদের নাই। আমাদের সাধ্যের মধ্যে যতটুকু ছিল আমরা এটুকু করার চেষ্টা করছি। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আচ্ছা, আমরা চাচ্ছিলাম যে আমাদের আজকের যে ত্রাণ বিতরণ কার্যক্রমটা সেটা আমাদের মেম্বার সাহেব উদ্বোধন করে দেখ, আর যার রিসিপ্ট একটু সামনে আসেন।